শীতকালে নতুন গুড় বাড়িতে আসলেই পিঠে পুলি পায়েসের কথাই আমাদের মাথায় আসে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি শেয়ার করব খুবই সহজভাবে পাটিসাপটা রেসিপি, যেটা হবে খুবই সফট আর দারুণ টেস্টি। আর আজকে আমার এই পাটিসাপটার যে পুরটা হবে সেটা নারকলের পুর হবে। খুবই সহজভাবেই আমি পুরটা তোমাদের তৈরি করে দেখাবো। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি পাটিসাপটা পিঠে। পাটিসাপটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, সুজি নিয়ে নেব ওয়ান ফোর্থ কাপ। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, তবে চিনির পরিমাণটা তোমাদের স্বাদ অনুযায়ী একটু বাড়িয়ে নিতে পারো। সবশেষে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন নুন। এবার একটা চামচের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। প্রথমে আমি দু কাপ দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। এবার নাড়িয়ে নাড়িয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার ব্যাটারটা রেখে দেবো তিরিশ মিনিট, যাতে সুজি, চালের গুঁড়ো, ময়দা সমস্ত কিছু দুধটা অ্যাবজর্ব করে নেয়। এবার পাটিসাপটা পুরের জন্য আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা গোটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে এক কাপ পরিমাণ দুধ হাই ফ্লেমে গরম করে নেব। দুধটা সামান্য গরম হলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বড় চামচের এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ফ্লেমটাকে লো করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ খেজুর গুড়। গুড়টা এবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে গুড়টা গ্রেট করেও দিয়ে দিতে পারো। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চেক করে নিতে পারো। গুড়টা সম্পূর্ণ মিশে গেছে দুধের সাথে। এবার দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেল। ফ্লেমটা কমিয়ে দিয়ে নাড়তে নাড়তে কিছুক্ষণ রান্না করতে হবে। ভিডিওটা চলতে চলতে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। পুরটা এইভাবে পাঁচ মিনিট নাড়াচাড়া করে যেতে হবে, আর দেখবে যে কড়াই থেকে নিজে নিজেই ছেড়ে আসছে। পুরটা তৈরি হয়ে গেছে। এবারে অন্য পাত্রে রেখে দিচ্ছি।
এদিকে আধ ঘন্টা হয়ে গেছে, ময়দা, সুজি, চালের গুঁড়ো একটু ফুলে উঠেছে আর ব্যাটারটা ঘন দেখাচ্ছে, তাই আমি আরও একটু দুধ অ্যাড করে দিলাম। পাটিসাপটার ব্যাটারটা একটু পাতলা হয়, তাই পরে আমি যে দুধ অ্যাড করেছি সেটা হাফ কাপ পরিমাণ দুধ। পাটিসাপটা পিঠে বানানোর জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবারে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার ফ্লেমটা লোতে রেখে এক হাতা ব্যাটার আমি ঢেলে দেবো। হাতার সাহায্যে ব্যাটারটা ঘুরিয়ে নিয়ে গোলটা বড় করে নিচ্ছি। এবার কিছুটা পরিমাণ গুড় লম্বাটে করে চেপে চেপে পাটিসাপটার ওপরে এক ধারে বসিয়ে দেব। তারপর স্প্যাটুলার সাহায্যে খুব সাবধানে রোল করে দিতে হবে। রোল করার পর পাটিসাপটা এপিট ওপিট ফ্রাই করে তাওয়া থেকে তুলে নেব। এইভাবে প্রত্যেকটা পাটিসাপটা একইভাবে আমি বানিয়ে নেব। খুব সহজভাবেই তোমাদের সাথে আমি পাটিসাপটা রেসিপি শেয়ার করলাম। ব্যাটারটা তৈরি করার সময় যে পরিমাপে সব উপকরণগুলো আমি দিয়েছি, তো ঠিক সেই মাপে যদি তোমরা তৈরি করো পাটিসাপটা, দেখবে পাটিসাপটা খুব সুন্দরভাবে তাওয়া থেকে উঠে আসছে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই পাটিসাপটা রেসিপি আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তোমরা ঠিক এইভাবে বাড়িতে করো, আশা করি সকলেরই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।